কি ব্যাপার, কি ব্যাপার যশোদা, তো গোলমাল কিসের?
আমাকে আশীর্বাদ করুন বাবা।
খবরদার, খবরদার, আমাকে প্রণাম করবি না।
কেন কেন প্রণাম করবো বাবা? আজ আমার জন্মদিন।
ও, আজকের দিনেই বুঝি তুমি পৃথিবীতে এসেছিলে? কে আসতে বলেছিল তোমাকে? আর এসে বা তুমি কি উপকারের কাজে লেগেছো আমার? জন্মের সঙ্গে সঙ্গে তো মাকে খেয়ে বসে আছো। আমার মান সম্মান বিষয় সম্পত্তি সবটাই তো খেয়েছো। আজকে তুমি আর কি খেতে চাও?
কি বলছো তুমি?
যা বলছি আমি ঠিক বলছি যশোদা। ওই রাস্কেলটা কোন সাহস আমাকে প্রণাম করতে আসে? ওকে আমার মুখ রেখেছে না আমার কোনো স্বপ্ন পূরণ করেছে?
স্বপ্ন?
হ্যাঁ যশোদা, স্বপ্ন। ও আমার আর ভারতীর স্বপ্নের সন্তান। ভারতী অকালে চলে গেলেও আমি নিরাশ না হয়ে ওকে ওকে মানুষ করার জন্য আমি তোমাকে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম ওর গৌরবে আমার মুখ উজ্জ্বল হবে। আমি যখন এই এত অঞ্চল দিয়ে যখন পায়ে হেঁটে যাব, সমস্ত গ্রামের মানুষ আমার দিকে আঙুল বাড়িয়ে বলবে, ওই দেখো, ওই দেখো, দেশ ও দশের গৌরব শিবনাথ রায়চৌধুরীর বাবা চন্দ্রকান্ত রায়চৌধুরী। তাই তো ওকে আর পায়েলকে আমি একই সঙ্গে স্কুলে ভর্তি করালাম। পায়েল লেখাপড়া শিখলো, শিক্ষিত হলো, আর আমার ছেলে হলো একটা অশিক্ষিত মূর্খ অপদার্থ।
হলেও শিবু তো তোমারই সন্তান গো।
না না, ও যেমন নিজেই নিজের লজ্জা, তখন আমার জীবনের লজ্জা, এই বংশের লজ্জা। ওকে তুমি আমার সামনে থেকে চলে যেতে বলছো, চলে যেতে, চলে যাক, চলে যাক।
মা, আমি বাজারে যাচ্ছি।
খোকা,
মাগো, মাগো, আমার যে আনন্দ করার অধিকার নেই মা। জন্মদিনে বাবার আশীর্বাদ পাওয়ার অধিকার আমার নেই। তাই তো এবাড়ির আর পাঁচটা কাজের লোক হিসাবে এ বাড়ির আরো অন্যান্য টুকিটাকি কাজগুলো তো আমাকেই করতে হবে। বলো মা, বলো, আমাকেই তো করতে হবে।
যশোদা, ওকে তুমি বলে দাও আজকে রাতেই যেন আমার গাড়িটা পরিষ্কার করে রাখে, কারণ আগামীকাল সকালবেলা আমি সদরে যাব।
তাই হবে বাবা, আপনি যা বলবেন আমি তাই করব। আপনি শুধু এক পলকের জন্য আমার দিকে একটু দেখুন বাবা, শুধু শুধু একবার বাবা, শুধু একবার খোকা বলে ডাকুন বাবা, খোকা বলে ডাকুন। এর বেশি আমি আপনার কাছে কিছু চাই না বাবা, এর বেশি আপনার কাছে আমি আর কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ, যশোদা, তোমাকে একটা কথা বলার ছিল।
বলো, কি বলতে চাও?
জানো তো, আমার বন্ধু ললিতের ছেলে জয়ন্ত আমাকে চিঠি লিখেছে, আর সে চিঠিতে জানিয়েছে তার ভাই হেমন্তর সঙ্গে আমাদের পায়েলের বিয়ে দিতে চায়। তা এই ব্যাপারে তুমি কি বলো যশোদা?
বড় দাদা থাকতে তুমি মেজো ভাই দেবুর বিয়ে দিলে, আজ তুমি পায়েলের বিয়ের কথা ভাবছো, কিন্তু কই আমার দেবুর বিয়ের কথা ভাবছো না তো।
তুমি কি চাও ওই অপদার্থটার সঙ্গে কোনো মেয়েকে বিয়ে দিয়ে সেই মেয়েটার জীবন আমি নষ্ট করে দিই? আর তাছাড়া ওই অপদার্থটাকে বিয়ে করবেই বাকে?
পায়েল বিয়ে করবে, পায়েল বিয়ে করবে।
যশোদা,
তুমি আমার শিবুর সঙ্গে ওই পায়েলের বিয়ে দাও গো।
যশোদা, থামো থামো। পায়েলের বাবাকে তার মৃত্যুর আগে আমি কথা দিয়েছিলাম তার এই মাতৃহারা মেয়েটাকে আমি মানুষ করব, একটা ভালো পাত্র দেখে বড় হলে পাত্রস্থ করব। অথচ অথচ তুমি তার সর্বনাশ চাইছো।
না গো, না না, আমি ওর সর্বনাশ করতে চাই না। আমি পায়েলকে সুখী করতে চাই। শিবুর সঙ্গে পায়েলের বিয়ে হলে পায়েল খুব সুখী হবে, কারণ ওরা যে দুজন দুজনকে খুব বড় ভালোবাসে গো।
যশোদা,
আমার কথা যদি না বিশ্বাস হয় তুমি নিজেই পায়েলকে জিজ্ঞাসা করো।
না, থাক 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 থাক, তার আর কোনো প্রয়োজন নেই। এই বিয়েতে তারা যদি খুব সুখী হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। তবে তবে একটা কথা যশোদা, পায়েলে বাড়ির আশ্রিতা হলেও তার বিয়েতে যেন জাঁকজমকের কোনো ত্রুটি না হয়, কথাটা মনে রেখো ভালো করে।